গরমে কষ্টের মধ্যে কাজ করেন ট্রাফিক পুলিশ কর্মীরা। ছাতা ও সানগ্লাস বিতরণ। মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে বইকি, কিন্তু প্রকৃতপক্ষে এখন চলছে গ্রীষ্মকাল। গরমের মধ্যেও কষ্ট করে রাস্তায় যানবাহন সামাল দেন ট্রাফিক পুলিশ কর্মীরা। গ্রীষ্মের এই সময় তীব্র তাপদাহ থেকে যাতে পুলিশ কর্মীরা রক্ষা পায় সেজন্য শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের উদ্যোগে ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের হাতে গ্রীষ্মকালীন প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হলো। শনিবার শিলিগুড়ি এয়ারভিউ মোড়ে আয়োজিত এক অনুষ্ঠানে সেই সব সামগ্রী বিতরণ হয়। অনুষ্ঠানে শিলিগুড়ির পুলিশ কমিশনার সি সুধাকর এবং ট্রাফিক ডিসিপি বিশ্বচাঁদ ঠাকুর উপস্থিত ছিলেন। প্রচণ্ড রোদের মধ্যে কর্তব্য পালনরত ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের জন্য প্রয়োজনীয় জলের বোতল, ছাতা, সানগ্লাস ইত্যাদি সামগ্রী তুলে দেওয়া হয়। পুলিশ কর্মীদের মতে, এইসব সামগ্রী কর্মরত পুলিশ কর্মীদের দৈনন্দিন দায়িত্ব পালন করতে অনেকটাই স্বস্তি দেবে এবং তাপপ্রবাহ থেকে রক্ষা পেতেও সহায়ক হবে।
আমাদের একজন সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে একজন সর্বোচ্চ কর্মচারী পর্যন্ত সব।
এবং ইতিমধ্যে বিভিন্ন স্টাফকে তাদের হাতে সামার কিট তুলে।
বিভিন্ন ট্রাফিক গার্ড থেকে আগত
ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো।
এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় সঙ্গে আছেন শ্রী বিশ্বচাঁদ ঠাকুর আইপিএস। আমাদের মধ্যে উপস্থিত আছেন শিলিগুড়ি স্পেয়ার পার্টস অ্যাসোসিয়েশনের মাননীয় সেক্রেটারি সাহেবদের অনুরোধ করছি, আপনারা দয়া করে মঞ্চে আসন গ্রহণ করার জন্য। মঞ্চে অনুরোধ করছি, আপনারা মঞ্চের সামনে রাখা চেয়ার এখানে এসে বসবেন। বিভিন্ন ট্রাফিক গার্ড থেকে যারা এসেছেন তাদেরকে অনুরোধ করছি, আপনার মঞ্চের সামনে চেয়ারে এসে বসবেন। সামার ট্রাফিক কিটের মধ্যে থাকছে একটি ব্যাগ,
এই মোবাইল পিছাও।
একটি ছাতা, সানগ্লাস, জলের বোতল, গ্লুকন-ডি, ওআরএস, মাস্ক এবং টাওয়েল, এবং তার সঙ্গে প্রতি প্রত্যেকটি ট্রাফিক গার্ডের জন্য।
আজকে আমরা ট্রাফিক পার্সনস কাজ করছি, এটা ওদের জন্য এই গরমকালে খুব কষ্ট হয় এটা, সেজন্য আমরা একটা ছোটো ছাতা দিচ্ছি এটা, প্লাস ওআরএস গ্লুকোজ আছে, আর ওয়াটার বটল আছে, সানগ্লাস আছে, ছোটো ছাতা আছে, আমরা সব জায়গাতে দিয়েছি এটা। আপনারা জানেন এটা গরমকাল খুব কষ্ট হয়।
कैसे काम करता है। पुलिस माने सबका याद होता है क्राइम डिटेक्शन करना और लॉ एंड ऑर्डर मेंटेन करना, और वो दोनों से सेम माने काम है ट्रैफिक मेंटेन करना। ट्रैफिक माने शहर का लाइफ लाइन है। और सुबह इन लोग मतलब ड्यूटी टेकअप करता है सात बजे और ड्यूटी छाड़ता, इनको मतलब कोई टाइम नहीं है। और कोई मतलब सडनली कोई प्रोग्राम हो सकता है, इसलिए मतलब इन लोग का minimum ten to twelve hours काम करता है इन लोगों ने। इस काम कर रहा है इसलिए अपना ट्रैफिक मतलब एकदम ठीक ठाक चल रहा है।
कितने ट्रैफिक गार्ड्स है सिलीगुड़ी मेट्रोपॉलिटन पुलिस के अंदर?
हम लोग ट्रैफिक गार्ड सब सिविक किविक सबका मिलकर हम लोग मतलब नियरली सिक्स हंड्रेड प्लस का हो जाए, ठीक है।
और कितने लोगों के पास दिया गया है?
सबको दे रहा हूँ,
और सर और एक बात है, अभी देश का जो सिचुएशन है उसमें सिक्योरिटी के एस्पेक्ट के बारे में भी बहुत कुछ चर्चाएं हो रही है।
वो सब तो हम लोग कर रहे हैं। हम लोग
यहाँ पे कि, क्या किस तरह का सिक्योरिटी आप लोग यहाँ पे सेफ्टी
सर ऐसे वैसे चिकन नेक माना जाता है सर, ये बहुत ही इनिशिएट पोटेंशियल।
तो इसके लिए तो इसके लिए अपना सब मीटिंग तो कर रहा है हम लोग, सब तो देख रहा है, ठीक है।
ठीक
अलर्ट किस किस तरह का है?
ऑलवेज सेलेक्ट हम लोग।
ठीक है, ठीक है, ठीक है।
मेरा সাংবাদিক বন্ধুরা সবাইকে নমস্কার। আপনারা জানেন এটা শিলিগুড়ি শহর, শিলিগুড়ি শহর না, এটা যে কোনো।